বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালটনের যে এসিটি আমরা প্রেশার দিয়ে এসেছিলাম Pujkora তে, আজকে দ্বিতীয় দিন যাওয়া হচ্ছে। আমরা গিয়ে দেখব ইনডোর সাইডে এবং আউটডোর সাইডে যে প্রেশার দেওয়া হয়েছিল এটা পারফেক্ট রয়েছে কিনা।
আউটডোর সাইডে প্রেশার যেটা দিয়েছিলাম চারশো পিএসআই, এটি পারফেক্ট রয়েছে। আর ইনডোর সাইডে যে প্রেশার দিয়েছিলাম তিনশো পঞ্চাশ পিএসআই, ইনডোর ইউনিট এবং সার্ভিস যে পাইপ, এখানে প্রেশার কমেছিল। সার্ভিস পাইপটি একবারে নতুন ছিল। আমাদের ধারণা হচ্ছে ইনডোর ইউনিটের মধ্যে কোনো লিক রয়েছে, অথবা ইনডোর যে ইউনিট সেটা আমরা নিচে নামিয়ে নেই। এটার কুলিং যে কয়েল সেটা আমরা কেসিং থেকে আউট করে নিব। কেসিং থেকে আউট করে নেওয়ার পর পুনরায় হচ্ছে আমরা চারশো পিএসআই প্রেশার দিব। সূক্ষ্ম কোনো লিক থাকতে পারে। চারশো পিএসআই প্রেশার দিয়ে আমরা এটাকে ভালো করে হচ্ছে পানিতে চুবিয়ে দেখব কোথায় কোনো লিক রয়েছে কিনা।
ইনডোর ইউনিটকে আমরা নিচে নামিয়ে আলাদা চারশো পিএসআই প্রেশার হোল্ডে রাখি। প্রেশার হোল্ডে রাখানোর পর এখানে একটা পুকুর ছিল, পুকুরের মধ্যে আমরা কুলিং কয়েলটাকে নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে লিক যেটা সেটা আমরা পাই। লিকটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু ক্লিয়ারভাবে যদি দেখাই,
লিক যেটি সেটি আমরা রিপেয়ার করে নেব। লিক রিপেয়ার করা হয়ে গেলে অতঃপর পুনরায় আবার প্রেশার হোল্ডে রাখবো। প্রেশার হোল্ডে রেখে আমরা দেখব যে আর কোনো লিক রয়েছে কি না। ভালোভাবে টেস্ট করার পর অতঃপর ইউনিটটাকে আমরা স্থাপন করে ইউনিটটাকে পারফেক্টলি ভ্যাকুয়াম করে তারপর রেফ্রিজারেন্ট যেটা সেটা রিফিল করে নিব। লিক রিপেয়ার করা হয়ে গেলে পুনরায় আমরা ইউনিটটাকে আবার প্রেশার দিই। প্রেশার দিয়ে পানিতে ভালোভাবে চুবিয়ে দেখি যে আর কোনো জায়গায় কোনো লিক রয়েছে কিনা। ফাইনালি হচ্ছে আমরা শিওর হই ইউনিটের যে কুলিং যে কোয়ালিটির মধ্যে আর কোনো লিক নেই। অতঃপর ইনডোর যে ইউনিট সেটা আমরা সেট করে নেই। ইনডোর সেট করা হয়ে গেলে অতঃপর সার্ভিস যে পাইপ ইনডোর প্রান্তে সেটা আমরা কানেকশন করে নেই এবং আউটডোর প্রান্তে সার্ভিস যে পাইপ সেটা কানেকশন করে পুনরায় আবার হচ্ছে আমরা ইউনিটটাকে প্রেশার দিচ্ছি যে জয়েন্টের মধ্যে কোনো লিক রয়েছে কিনা।
জয়েন্টের মধ্যে কোনো লিক রয়েছে কিনা সেটা আমরা ভালোভাবে টেস্ট করে নেই, ইনডোর প্রান্তে ভালোভাবে টেস্ট করে নেই। অতঃপর আউটডোর প্রান্তে যেখানে সার্ভিস পাইপ সেট করা হয়েছিল সেখানেও আমরা ভালোভাবে টেস্ট করে নেই এখানে কোনো লিক রয়েছে কিনা। দোনো প্রান্তে ভালোভাবে আমরা টেস্ট করে নেই, কোনো লিক পাইনি। অতঃপর full unit, outdoor unit, service pipe এবং ইনডোর যে ইউনিট এটাকে আমরা পারফেক্টলি হচ্ছে ভ্যাকুয়াম যেটি সেটি করে নিব। ফুল ইউনিটটাকে পঁয়ত্রিশ মিনিট আমরা ভ্যাকুয়াম করে নেই, ইনডোর ইউনিট, সার্ভিস পাইপ এবং আউটডোর যে ইউনিটটাকে আমরা পারফেক্টলি ভ্যাকুয়াম করে নেই। অতঃপর আর চারশো দশের যে রেফ্রিজারেন্ট সেটা ওয়েট স্কেল দিয়ে মেপে আমরা রিফিল করে নিচ্ছি এবং এসিটি চালিয়ে এটার কুলিং যে পারফরমেন্স সেটা আমরা টেস্ট করে নিব। ভিতরে গিয়ে এসিটি আমরা চালু করি, ইনডোর ইউনিট চালু হওয়ার কিছুক্ষণ পরে আউটডোর প্রান্তে লাইন দেয়, পারফেক্টলি হচ্ছে কম্প্রেসর যেটি সেটি কাজ করছে, আর রিটার্ন যেটি সেটি হচ্ছে পারফেক্ট ছিল। রানিং যে প্রেশার এটা একশো পঞ্চাশ পিএসআই দেখাচ্ছে। ফাইনালি এসিটির কুলিং যে পারফরমেন্স সেটা আমরা টেস্ট করে নেই, পারফেক্টলি হচ্ছে কুলিং যেটি সেটি হচ্ছে। এসিটির সমস্যা হয়েছিল, ভাইয়া আমাদেরকে বলেছিল এসি থেকে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা যেটি সেটি হয়নি। অতঃপর গিয়ে আমরা পাই এসির রানিং যে প্রেশার এটা চল্লিশ পিএসআই। অতঃপর আমরা ইনডোর সাইডে এবং আউটডোর সাইডে আলাদা আলাদা প্রেশার হোল্ড রাখি, ইনডোর ইউনিটে লিক ছিল সেটা আমরা রিপেয়ার করে সেটাকে ওকে করে দেই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।